বিয়ের আট বছর চলে গেল, সময় কত তাড়াতাড়ি চলে যায় তাই না? এই তো সেদিন বিয়ে হলো, স্মৃতিটা এখনও আছে, কিন্তু তার মাঝখানে পেরিয়ে গেল আটটি বছর। পরিবর্তন হলো অনেক কিছু, বাসায় চারজন মানুষের আগমন হলো, কিন্তু ভালোবাসা সেটা কি আজও আছে, নাকি সেটা বাক্সের মধ্যে বন্দি হয়ে গেছে সংসার নামক গণ্ডিটার ভিতরে? বাবুরাবুকে আজকে রাতে সারপ্রাইজ দিব, তোমাদের কাছে সেটা আগামী ব্লগে শেয়ার করব। আল্লাহই জানে কপালে কি আছে। আগামী ব্লগটা দেখতে ভুলে যেও না কিন্তু, সেই ব্লগটা আরও মজার হবে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। কালকে আমাদের অষ্টম বিবাহবার্ষিকী, তাই আজকে বাবুর আব্বুর জন্য কিছু গিফট কিনতে বের হয়েছি। এই দোকানটা আমাদের বাসার কাছেই, খুব বেশি দূরে না। এখন প্রায় সন্ধ্যা, সকিনাকে বাসায় রেখে এসেছি। তাড়াতাড়ি করে কিছু গিফট কিনে বাসা চলে যাব, কিন্তু কি কিনবো কিছুই বুঝতে পারছি না। তোমাদের কাছে অবশ্য সাজেশন চেয়েছিলাম, তোমরা অনেকে অনেক সাজেশন দিয়েছো, কিন্তু এত দামি কিছু দেওয়ার সামর্থ্য আমার নেই। ইচ্ছা তো করে অনেক দামি কিছু দিতে, কিন্তু সেই সামর্থ্য যে আমার নেই। বিয়ের পরে আমি অনেকে অনেক গিফট করতাম, কারণ তখন আমার দোকান ছিল। আমার মনে আছে ঈদের সময় আমি তাকে সতেরো হাজার টাকা ড্রেস কিনে দিয়েছিলাম। এটা নিয়ে সে কত চিল্লাচিল্লি করেছে আমার সাথে, কিন্তু পরে আমার দেওয়া ড্রেসগুলোই তিন চার বছর লাগে সে পরেছে, ইভেন এখনও সে পরতেছে। আসলে বিয়ের পর তো প্রথমত বুঝতে পারিনি উনি আসলে কেমন স্বভাবের। উনি আসলে কখনোই ওনার জন্য কিছু কিনেন না, কেউ দিলে সেটা পরেন, কিন্তু নিজে কখনো টাকা দিয়ে কিছু কিনেন না। অন্য কেউ দিলে কোনো সমস্যা নেই, আমি কিছু দিলেই সমস্যা, সেটা পছন্দ হয় না। এই কাপড়টা এমন কেন, এরকম কেন হয়েছে। কিন্তু পরবর্তীতে আমার দেওয়া কাপড়টাই সে পরে এবং পরে সে সুনামও করে যে না, কাপড়টা ভালোই হয়েছে, খারাপ হয়নি। প্রথম প্রথম কিন্তু সে জীবনেও সেটা স্বীকার করে না। উনি যেহেতু ওনার জন্য কিছু কিনেন না, তাই আমি সবসময় চেষ্টা করি বিশেষ কোনো অকেশন আসলে ওনাকে কিছু গিফট দিতে। অকেশন ছাড়া তো কিছু দেওয়া হয় না, তাই ওই সময়টাই দেওয়ার চেষ্টা করি। আমি একটু চাপ দিলে হয়তো বা আমার জন্য বা বাচ্চাদের জন্য কাপড় চোপড় কিনে নিয়ে আসেন, কিন্তু কখনও ওনার জন্য কিছু কিনে আনেন না। মুখেই বলেন আনবো আনবো, কিন্তু আনেন না। একবার ঈদের সময় শোরুম থেকে আমাদের জন্য অনেক কাপড় চোপড় কিনে দিয়েছিল, কিন্তু ওনার জন্য কিচ্ছু কিনেননি। আমি কত জোর করলাম, কত বললাম, উনি কিনলই না। বললো এখানে দাম বেশি, আমি পরে কিনে নিব। কিন্তু পরে উনি আর কিনেননি। বছরে একটা ঈদ আসে, তাও উনি ওনার জন্য কাপড় কিনেন না, আমাদের জন্য কিনেন। আবার আমাদেরকে খোটাও দেন, তোমার জন্য কিনলাম, আমার জন্য কিছু কিনলাম না। আমি বলি, আমি কি তোমাকে না করেছি তোমার জন্য কিনতে? তুমি তোমার জন্য কাপড় কিনো, তোমাকে না করেছে কে? ব্যাস এইটুকুই, পরে আর কিছু কিনেন না। আবার উনি আশায়ও থাকেন যে আমি ওনার জন্য কাপড় চোপড় কিনবো। কী বলবো আপুরা, কাপড় কিনলেও দোষ, না কিনলেও দোষ। ঈদের সময় যখন দেখি পরিবারের সবাই নতুন কাপড় পরেছে, উনি পরেননি, তখন খুব খারাপ লাগে। স্বামী তো যত কিছুই হোক না কেন উনি তো আমাদের জন্য কষ্ট করতেছেন। সে উনি যদি নতুন কাপড় না পরেন, বাচ্চাদের বাবা হয়ে যদি এভাবে থাকেন, তখন কেমন লাগে তোমরাই বলো। তাছাড়া বাচ্চাদের মনটা তো খারাপ হয়ে যায়, তাই না? বাচ্চাদের জন্য দামি দামি কাপড় কিনেন, অথচ নিজের জন্য একটা কম দামি কাপড়ও কিনেন না। টাকা যে নেই তা নয়, কিন্তু উনি কিনতে চান না, আসলে অভ্যস্ত নন কিনে। মনে হয় ওনার জন্য কিনলে টাকা পয়সা বেশি খরচ হয়ে যাবে। তাই আমি ওনার জন্য যতটুকু পারি কেনার চেষ্টা করি। না হয় একটু বকাই খেলাম, তাও উনি নতুন কাপড় পরুক। ওনাকে নতুন কাপড় পরা দেখলে অনেক ভালো লাগে। বিয়ের পরে প্রত্যেকটা অকেশন এলেই ওনাকে গিফট করতাম। গিফট করতে আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু ওনার চিল্লাচিল্লিতে গিফট দিতে আর ভালো লাগে না। মাঝখান দিয়ে অফ করে রেখেছিলাম, পরে দেখলাম যেই লাউ সেই কদু, আমি দিলে যাও পরা হয়, আমি না দিলে তো সেটাও পরা হয় না। তাই শত কষ্ট হলেও দেওয়ার চেষ্টা করি। উনি যে আমাকে গিফট করেন না তা কিন্তু নয়, উনিও গিফট করেন। বিয়ের পরে কয়েক বছর উনিও আমাকে গিফট করেছিলেন, কিন্তু বাচ্চা কাচ্চা হওয়ার পরে সংসারের ঝামেলায় সেটা আর করা হয়ে ওঠে না। আর তাছাড়া খরচও অনেক বেড়ে গেছে, তাই চাইলেও সব কিছু করা যায় না। বাবুর আব্বুর জন্য কী কিনবো সেটাই ভাবতেছি। ওনার তো শীতের ড্রেস অনেক আছে, কিন্তু গরমকালে ড্রেস নেই। এখানে তো সবই শীতের ড্রেস, গরমকালের ড্রেস নেই। এখন সব জায়গায় একই অবস্থা, গরমকালের ড্রেস কোথাও নেই। দেখি কি কেনা যায়। ভাবতেছিলাম প্যান্ট কিনবো, কিন্তু প্যান্টের মাপ তো জানি না। আমি যদি ফোন দেই তখন আবার আমার সাথে চিল্লাচিল্লি শুরু করে দিবে, বলবে তুমি কি করতেছো, কি কিনতে গেছো, অনেক ঝামেলা করবে। যেহেতু Surprise gift করব তাই কিছু বলা যাবে না। এই কাপড়টা আমার অনেক পছন্দ হয়েছে, জায়ান পরলে ওকে অনেক সুন্দর লাগবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটাও ছোটো হবে, তাই কিনলাম না। তাছাড়া বাবুর আব্বুর জন্য কিছু কেনা হয়নি। এখন যদি কিছু কিনে ফেলি পরে যদি টাকা শর্ট হয়, তাই আগে থেকে কিছু কিনতেছি না। বাবুর আব্বুর জন্য কিছু কেনার পরে পরে যদি টাকা হয় তাহলে জায়ানের জন্য সোয়েটার কিনে নিব। এখানে অনেক সুন্দর সুন্দর সোয়েটার পাওয়া যায়।
একটা সোয়েটার আমার অনেক পছন্দ হয়েছে, এখন কিনতে না পারলেও পরে কিনে নিব। ভাবতেছি বাবুরাবুকে শীতের ড্রেস কিনে দিব, যদিও অনেকগুলো আছে কিন্তু সেগুলো তো অনেক আগের। তাছাড়া আমি যেগুলো দিয়েছি সেগুলো অনেক ছোটও হয়ে গিয়েছে, কালারটাও কেমন জানি ডিসকালার হয়ে গিয়েছে। তাই ভাবতেছি ওনাকে একটা সোয়েটার কিনে দিব। এখানে বাচ্চাদের জন্য ড্রেস পাওয়া যায়, দেখো কত সুন্দর সুন্দর ফ্রক এখানে, দেখলেই কিনতে ইচ্ছা করে। সাউদার জন্য একটা ফ্রক কিনবো ভাবতেছি। মার্কেটে আসলে সবই কিনতে ইচ্ছা করে, বিশেষ করে বাচ্চাদের ড্রেস দেখলে অনেক বেশি কিনতে ইচ্ছা করে। পাশের দোকানে চলে এলাম, এখানে সব ছেলেদের ড্রেস পাওয়া যায়। এখানকার কালেকশনগুলো অত বেশি সুন্দর নয়। আগের দোকানে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, দেখলেই কিনতে ইচ্ছে করতো, কিন্তু এখানে তেমন কোনো কালেকশন নেই। কী কিনবো কিছুই বুঝতে পারছি না, তাছাড়া বাজেটও বেশি না। এদিকে ড্রেস কেনার সাথে সাথে পারফিউমও কিনতে ইচ্ছা করতেছে। পারফিউম ওনার খুব পছন্দ, কিন্তু কোন পারফিউমের গন্ধ ওনার কাছে ভালো লাগবে সেটা তো জানি না। আমার কাছে আবার লাইট পারফিউম বেশি ভালো লাগে, যেগুলো গন্ধ কম। খুব বেশি গন্ধ আবার ভালো লাগে না, ওসব গন্ধ শুনলেই বমি চলে আসে। এই দোকানের প্যান্টগুলো দেখো, একটাও সুন্দর না, কীরকম কালার, কাপড়গুলো ভালো না। আমাদের নোয়াখালী বাসায় একটা কথা বলে, হোয়াদ নাই, একবারে হোয়াদ নাই। কি কিনবো সেই প্যারা থেকে বাঁচার জন্য চটপটি দোকানে চলে আসলাম। চটপটি খাই আর ভাবি ওনার জন্য কী কেনা যাবে, মাথাটা হ্যাং হয়ে আসে। তাছাড়া মাথায় সবসময় বাচ্চাদের চিন্তা ঘোরে, ওরা বাসায় কী করতেছে, কীভাবে আসে, কেমন আসে, বাবা শুধু এগুলোই ভাবি, অন্যদিকে ধ্যান দিতে পারতেছি না। চটপটি দোকানে এসে মনটা খারাপ হয়ে গেল। জায়ান সায়রা ফুচকা খেতে খুব পছন্দ করে, ওদেরকে নিয়ে আসলে ভালো হতো, কিন্তু সায়রাকে নিয়ে আসলে বাচ্চাদের কে দেখবে, আবার জায়ানকে নিয়ে আসলে জায়ান একা খাবে, সায়রা খাবে না, এই কারণে কাউকেই নিয়ে আসিনি। আসলে আমার চটপটি খাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই চলে আসলাম। ভেবেছিলাম বাচ্চাদের জন্য ফুচকা কিনে নিয়ে যাব, কিন্তু এত ভিড় তাই আর কিনলাম না। আমারটাই পেতে তো অনেক সময় লেগে গিয়েছে। আমি তো ভেবেছিলাম আমার চটপটি খাওয়া হবে না। চটপটি মামাটা আমাকে চিনে, তাই তাড়াতাড়ি করে চটপটি দিয়ে দিয়েছে। এই মামার দোকানের চটপটিটা অনেক মজা হয়, কিন্তু ফুচকা একটু ভালো লাগে না, ফুচকা খেলে একদম মজা লাগে না। তাই এখানে আসলে শুধুমাত্র চটপটিটাই খাওয়া হয়। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু পরিমাণ ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আর যদি খুব বেশি ভালো থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ইদানিং কাজ করার আগ্রহ হারিয়ে ফেলতেছি, তাই তোমরা প্লিজ লাইক এবং কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু।
ফেসবুক এবং টিকটক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। চটপটি খেতে খেতে ঠিক করে ফেললাম কি কিনবো। সবার আগে কিছু ফুল কিনে নিব। প্রতি বছর marriage anniversary আসলে ফুল কেনা হয়। অনেক সময় আমি কিনে দেই, আবার অনেক সময় বাবাও কিনে দেয়। গিফট না করলেও ফুল কেনা হয়। ফুলের দোকানে চলে এলাম। ফুলের দোকানটা অনেক দূরে, এখানে আসতে অনেক সময় লেগে গিয়েছে। এখানে অনেক আইটেমে ফুল পাওয়া যায়। ফুলগুলো অনেক সুন্দর, কিন্তু দাম যে এত বেশি, বাবা আগুন দাম। গোলাপ সৌন্দর্যের প্রতীক। গোলাপ দেখলেই কিনতে ইচ্ছা করে, দিতে ইচ্ছা করে। আমরা অনেকেই আসলে এটা ভাবি, ফুল কিনে কী লাভ, ফুল কিনলে তো কোনো লাভ হবে না, দুদিন পরে শুকিয়ে যাবে, শুধু শুধু টাকা নষ্ট। কিন্তু এটা ভাবি না, একটা ফুল কিনলে সেই ফুলের গন্ধটা নিজের কাছে কত ভালো লাগবে, সেই ফুলটা যদি অন্য কাউকে দেওয়া হয় তাহলে সেই মানুষটার কাছে কত ভালো লাগবে। একটা অন্যরকম মুহূর্ত এবং ভালো লাগা কাজ করে। দামি ফুলও যে দিতে হবে তা কিন্তু নয়, কম দামি ফুল দিয়েও কিন্তু ভালোবাসা প্রকাশ করা যায়। বিয়ের আট বছর চলে গেল, সময় কত তাড়াতাড়ি চলে যায় তাই না? এই তো সেদিন বিয়ে হলো, স্মৃতিটা এখনও আছে, কিন্তু তার মাঝখানে পেরিয়ে গেল আটটি বছর। পরিবর্তন হলো অনেক কিছু, বাসায় চারজন মানুষের আগমন হলো, কিন্তু ভালোবাসা সেটা কি আজও আছে, নাকি সেটা বাক্সের মধ্যে বন্দি হয়ে গেছে সংসার নামক গণ্ডিটার ভিতরে? বাবুর আব্বুর সাথে আমার মনে কোনো মিল নেই। আমি যেরকম পছন্দ করি উনি কিন্তু সেরকম পছন্দ করেন না। যেটা আমার পছন্দ সেটা ওনার পছন্দ না। আমি যেমন রোমান্টিক পছন্দ করি, ওনার ভিতরে রোমান্টিকের র নেই। তাই বলে যে উনি আমাকে ভালোবাসেন না তা কিন্তু নয়, উনি আমাকে ভালোবাসেন, আমি ওনাকে ভালোবাসি, কিন্তু কোথাও যেন কি নেই। আসলে আমরা মেয়েরা সব কিছু মানিয়ে চলি। যদি কোনো কিছু আমাদের পছন্দ না হয় তাও সেটাকে পছন্দ করে নেওয়ার চেষ্টা করি। মনের কথা কখনো কাউকে বলতে পারি না বা বলার চেষ্টাও করি না, কারণ সেগুলো শুনলে অনেক অনেক কথা বলবে, অনেকে আবার সেটা নিয়ে হাসাহাসিও করবে। আমার জীবনে এখন বাচ্চারাই আমার সব। আমি এটা ভাবি, এক জীবনে সব পাওয়া যায় না, না হয় এটা নাই পেলাম, অন্য দিক থেকে খুশি থাকার চেষ্টা করি। আল্লাহ পাক আমাকে যা দিয়েছেন তাতেই আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসেন, যদিও ওনার মেজাজটা একটু চড়া, তারপরও উনি যেমন আছেন তাতেই আমি খুশি। আর এভাবেই করেই বাকি জীবনটা পার করে দিতে চাই। বাসা চলে আসলাম। বাবুরাবুকে আজকে রাতে সারপ্রাইজ দিব, তোমাদের কাছে সেটা আগামী ব্লগে শেয়ার করব। আল্লাহই জানে কপালে কি আছে। আগামী ব্লগটা দেখতে ভুলে যেও না কিন্তু, সেই ব্লগটা আরও মজার হবে। আজ এটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।